হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা আর আলু ভাজি করে দেখাচ্ছি। তো খুবই ভালো লাগে এই ভাজিটা, আর আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে ওখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ ফালিটা দিয়ে দিলাম। তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম আর লবণ দিব, ভালো করে নাড়ব যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। তো এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া 1 চামচের মতো দিয়ে সামান্য একটু নাড়বো। নাড়ার পরে আমি ঝিঙ্গাটা দিয়ে দিব। তো এই ঝিঙ্গা ভাজির মধ্যে পানি খুব কম ইউজ করতে হবে, আর যেহেতু ঝিঙ্গাটা একটু নরম, তো সেহেতু আমাকে আলুটাকে একদম পাতলা করে কাটতে হবে। তো আমি খুবই সামান্য পানি দিব, এই অল্প পানিতে আমি ঝিঙ্গাটা ভাজি করে ফেলব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি এখানে। তো আমার ঝিঙ্গা ভাজি রেডি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।